কিছু উগ্রবাদী মানুষ আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কিছু সহজ সরল সাধারণ মুসলমান ভাইদেরকে নিয়ে এসেছেন।
কাজী জাবের আহমেদ সাহেবের বাড়িতে হামলার জন্য ওয়াহাবিরা সব আসতেছে।
এখন ওনারা আমাদের বাড়িতে যে আসতেছে দেখতেছেন, এখন রাত বাজে 9টার উপরে। এই চোখে লাইট ধরো না, লাইট ধরো না, কেউ লাইট ধরবো না। ওনারা আসছেন আমাদের উদ্দেশ্যে, কোনো কিছু না জানিয়ে, কেউ কিছু জানে না, কেউ কিছুই করেন নাই, তারা আসছেন আমাদের এখানে।
জি আসেন।
এত মানুষজন আসছেন কেন? জি দেখুন লাইভে।
আসসালামু আলাইকুম।
জি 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 দেখুন সবাই এসেছেন। হুম হুম
না বলেন কিসের জন্য আসছেন এখন আপনারা?
জি জি
না বলেন,
জি আজকে তারা আমাদের বাড়িতে হামলার উদ্দেশ্যে এসেছেন।
ফোন কেন সরাবো? আপনারা এত রাতে হুট করে কিসের জন্য আসেন? না এখানে মহিলা মানুষ কাকে
না আগে
আপনি কে জিজ্ঞেস করা?
পাইলেন?
Who are you? আপনি কে?
সবাই
আমার ঘরে 500 জন লোক থাকে, আপনি কে জিজ্ঞেস করার?
আপনি কে? আপনি জিজ্ঞেস করার কে? আমাকে এটা বলবেন না ঘরের মানুষ মহিলা কি করে?
আপনারা কেন
আমার ফ্যামিলি মেম্বার। আপনি এখানে কি বলতে চাচ্ছেন? কি বলতে চাচ্ছেন?
কেন গেট খুলবো?
গেটটা কেন খুলবো?
আমরা গেট খুলবো কেন? আপনারা এত রাতে আসবেন কেন?
আপনি কথা থাকবে দিনে আসবেন। আপনি কাউকে কাকা, আপনি আমাদের সম্মানী একজন লোক না, আপনি কাউকে ইনফর্ম করছেন আসবেন কাকা, বা কাউকে বলা হয়েছে?
আর কাউকে না জানিয়ে আসবেন কেন? আপনারা আমাদেরকে জানিয়েছেন? আপনারা আমাদেরকে জানান নাই, বলেন নাই, আচানক এত।
আপনি কাউকে জানায় আসছেন এত রাতের বেলা? জি বলেন।
হ্যাঁ, পরামর্শের জন্য কাকা কালকে আসবেন, দুপুরে আসবেন, বইলে আসবেন।
আমাদের বলেন কি বিষয়ে পরামর্শ?
জি আচ্ছা, বন্ধ করা লাগবে। আচ্ছা কাকা, আপনার কথা ঠিক আছে, আপনি বললেন একটা কোনো কিছুর তো উদ্দেশ্যে আসছেন তাই না? কি কাজ? এই যে কার্যক্রমগুলো বন্ধ করতে হবে। এখন আপনি যে আসছেন এই কথাগুলা আপনি তো দিনে বলতে পারতেন, বা আমাদের সাথে তো আপনাদের দেখা হয়, আমাদের গায়ে গার্জেন আসছে, বলতে পারতেন না? বলছেন, বলছেন। রাত করে একটা ফ্যামিলি বাসায় এতগুলা মানুষ আসবেন কেন? রাত করে একটা ফ্যামিলি বাসায় এতগুলা মানুষ আসবেন কেন?
এত রাত করে আপনারা,
হ্যাঁ।
এত রাত করে আপনি একটা পরিবারের বাসায় বা ফ্যামিলি বাসায় আপনারা কেন আসবেন এত রাত করে? এটার অ্যান্সার দেন, এটার অ্যান্সার দেন। আপনার কাছে তো অ্যান্সার নাই, আপনার চেহারার মধ্যে অ্যান্সার নাই।
হ্যাঁ, আমি লাইভে। এগুলো সব এজিদি বাহিনী। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা দ্রুত শেয়ার করেন এবং যেভাবে সাহায্য করা যায় আপনারা একটু চেষ্টা করেন। কেউ ফোন দিয়েন না, দয়ালের নাম্বারে কেউ ফোন দিয়েন না।
এবং সরল সরল মানুষকে বুঝায়া এরা দেখেন এই বর্বরতা, এই বর্বরতায় দেখেন ওয়াল ভেঙে ফেলেছে এখানকার, এই যে ওয়াল ভেঙে ফেলেছে, অন্যের সীমানার ওয়াল ভেঙে ফেলেছে। এরা বলে তৌহিদি জনতা, এরা এই মুসলমান আমাদের এখানে অনেক মানুষকে আহত করেছে, নারী শিশু কেউ। আমাদের ঘর, আমাদের বাড়ি, আমরা এখানে দেখেন কিভাবে আমরা কিভাবে আছি। দেখছেন আমরা এইভাবে গেট বন্ধ কইরা রইছি। আমাদের এই যে বাবা আফসারউদ্দিনের মাজার, এই মাজার ভাঙার জন্য তারা আসছে, তারা সক্রিয় এবং তারা এখান থেকে দেখেন এরা আসছে। এরা এই কোন ইসলাম, এদের কোন ইসলাম? বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের এখানে, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে। এখন বিদ্যুৎ কর্তৃপক্ষ বিদ্যুৎ বন্ধ করেছে। হ্যাঁ, এই যে আমাদের দেখেন এই মানুষ, এরা কোন ইসলাম করে? এটা কি মোহাম্মদ ইসলাম? এটা কি হুসাইন ইসলাম না এজিদ ইসলাম? এটা মারওয়ানের ইসলাম, এটা আবু লাহাবের ইসলাম, এটা আবু মুয়াবিয়ার ইসলাম, এটা এজিদের ইসলাম। এই দেখেন, এই এজিদি জঙ্গি গোষ্ঠী, এই ওহাবি জঙ্গি গোষ্ঠী আসছে রাতের আধারে, রাত 10টার সময়। আমাদের এলাকার তৈবুর রহমান খান তার নেতৃত্বে এবং গান্দিরিয়া মসজিদের ইমাম, তার নাম হচ্ছে গান্দিরা মসজিদের ইমাম মাওলানা এমদাদুল হক, গান্দারিয়া মাদ্রাসার ইমাম, বেড়াই মাদ্রাসার ইমাম। এই অঞ্চলের সমস্ত আলেমরা দেখেন আজকে রাতের গভীরে এরা এখন পালিয়ে যাচ্ছে, এখন দেখেন পালিয়ে আছে।
আপনাদের এত কেন? আপনাদের কি ক্ষতি করেছি আমরা? কি ক্ষতি করেছি? আপনারা আগান, আপনারা আমাদের সাহায্য করুন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, ক্ষতি চাই। আপনি কেন আসলেন? কেন? আমরা কি ক্ষতি করেছি আপনাদের? আপনারা কেন হঠাৎ করে এসে আমাদের মারতে আসবেন? রাতের বেলা তো, দিনের বেলা আসবেন, কথা বলবেন। ইসলামে তো মারামারির কোনো স্থান নাই। আপনারা কেন মারতে আসলেন? এখানে আসবেন, আলোচনা হবে, আলোচনা হবে, কথাবার্তা হবে, কিন্তু আপনারা কেন আঘাত করতে আসবেন কেন? এটা তো হতে পারে না, ইসলামে তো এটা নাই। মহানবী তো কারো উপরে এভাবে অত্যাচার করে নাই। আপনারা কোন ধর্ম পালন করেন? কোন ধর্ম পালন করেন? এজিদ, মুয়াবিয়া, তারা রাতের বেলা, রাতের অন্ধকারে মহানবীকেও তার ঘরের ঘিরে মারার জন্য চেষ্টা করেছে। তা আপনারা কি তার ধর্ম পালন করতেছেন? যদি আপনারা আসলে মুমিন হয়ে থাকেন, আসবেন, বসবেন, আমরা বললাম কথা হবে। কি কথা হবে? উনি আইসা আমাদের এলাকার পীর সাহেব বলে, উনি আইসা বলে, এই এসে কথা, ইসলাম তো কথা হবে, আপনারা আসবেন, কথাবার্তা হবে, সব কিছু চাচ্ছি। এভাবে কি একজন মানুষকে মারে? আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, তারা সবাই আসছে আমাদের বাসা আক্রমণ করার জন্য। আমরা বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি সবার কাছে আমরা সাহায্য চাচ্ছি, বাংলাদেশ সরকারের কাছে সাহায্য চাচ্ছি। একটা মানুষকে তো এভাবে মেরে ফেলতে পারে না। তারা আসছে রাতের অন্ধকারে, সব দাড়ি টুপি জুব্বা পরে জামাত শিবিরের লোকেরা বাংলাদেশে। এটা কি ইসলাম? একটা মানুষকে মেরে ফেলে তারা। তারা আমাদের পিছন দিয়ে আক্রমণ করতেছে, তারা আমাদের পিছন দিয়ে আক্রমণ করতেছে। আমার দিবর বাচ্চা, তারা দেখেন ইটা মারতেছে আমাদের মা বোনদেরকে, ইটা মারতেছে তারা। আমার মাল একটা জুতা দিয়ে বাড়ি দেব।
ওই দেখুন, ওই দেখুন।
আপনারা যে যেখানে আছেন দয়া করে আমাদের সাহায্য করুন, আমাদের সাহায্য করুন। আপনারা আর্মি, পুলিশ, নেভি, নৌবাহিনী, বিজিবি সবাইকে একটু সাহায্য করে, সবাইকে একটু কল করে বলেন আমাদের সাহায্য করতে। আমরা খুবই সমস্যার মধ্যে রয়েছি। আশেপাশে সকল গ্রাম থেকে, সকল গ্রামে লবিং করা হয়েছে, সকল গ্রামে আলোচনা করা হয়েছে, সবাই মিলে আসছে আক্রমণ করার জন্য। আপনারা সবাই আসুন, আপনারা সবাই আসুন, তারা আমাদের মেরে ফেলবে। এটা কি ইসলাম হয় একটা মানুষকে তার বাসায় এসে মারা? আমাদের ঠিকানাটা হচ্ছে চাকুলিয়া গ্রাম, বনগ্রাম ইউনিয়ন, চাকুলিয়া পূর্বপাড়া, বনগ্রাম ইউনিয়ন। গ্রামের নাম Chakulia Purbapara, Banagram union, post office Nagarkunda, থানা সাভার, জেলা ঢাকা। এটার মূল হোতা হচ্ছে তৈয়বুর রহমান তৈয়ব সাহেব। উনি আইসা বলে গেট খুলো, না হলে তোমাদেরকে মেরে ফেলবো, গেট খুলো নাহলে মেরে।
পিছে যাও, পিছে যাও, পিছে যাও, আরে ফেলে যাও, পিছে যাও। দেখেন, আপনারা দেখেন, এটা কোনো সভ্য মানুষের কাজ হইতে পারে? আপনারা দেখেন।
এবং গান্ধারিয়া মসজিদের ইমাম, গান্ধারিয়া মাদ্রাসার ইমাম এমদাদুল হকের নেতৃত্বে সব ভালো করে কুত্তার বাচ্চা। হ্যাঁ, মরে যাবো তাতে গেছে। এই দেখেন, এই সব পলাইছে। ওই দেখেন, অতর্কিতভাবে একজনের বাড়িতে এত রাতে, কোন দেশে বাস করি, কোন ইয়ে বাস করি, হত্যা করার জন্য আমাকে এইখানে এসেছে, আমাদের মাজার ভাঙার জন্য, আগুন দেবার জন্য। এই সব মৌলবাদী জঙ্গি ওহাবি সব একত্রিত হয়ে আসছে। এই দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সাহায্য সহযোগিতা আমরা পাবো না। আমরা এই শত শত মানুষ এই বাড়িতে, নারীদেরকে মারধর করা হচ্ছে, পুরুষদেরকে মারধর করা হচ্ছে, সবাইকে আপনারা দেখেন। এরা কোন ধর্ম করে, এরা কোন ইসলাম করে, এটা কোন ইসলাম যে রাত 10টার সময় একজন আলেমের বাড়িতে, মাওলানা কাজী আফসারউদ্দিনের বাড়িতে, মাওলানা কাজী জাবের আহমেদের বাড়িতে, বাবা জাহাঙ্গীরের মুরিদের বাড়িতে এই বর্বরোচিত হামলা, একজন আলেমের বাড়িতে, একটি মাজারের মধ্যে, আমাদের বাড়ির মাজার ভাঙার জন্য তারা আসছে। এই যে আমাদের মাজার, এই মাজার শরীফ ভাঙার জন্য। দেখেন, এরা এই জঙ্গি গোষ্ঠী সবাই এসেছে, এই জঙ্গি গোষ্ঠী। এই ধরো, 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 লাইভে রাখবা। আপনারা কেউ আমাকে ফোন দিবেন না, আপনারা কেউ ফোন দিবেন না, কেউ ফোন দিবেন না। ওই, এটা থামবা না, ধর, ধর, আমি আতুল লয়ে যাই।
দেখেন কি পরিমাণ টর্চার তারা করতেছে, কি পরিমাণ ইটাইটি তারা করতেছে। এগুলো কি কোনো সাধারণ মানুষের কাজ হইতে পারে? এগুলো জঙ্গি, এগুলো জঙ্গি, এগুলো ইসলামকে ব্যবহার করে আজকে মানুষের ঘরবাড়ি এইভাবে ভাঙচুর করতেছে। রাতের বাজে কয়টা? রাতের বাজে 10টা। এত রাতে তারা কেন আসছে আমাদের এখানে? এগুলো জঙ্গি, সব জঙ্গি।
যে যেখান থেকে পারেন সেনাবাহিনী পাঠান আমাদের উপরে। সেইখানে চারজন তারা মোট এসেছিলেন, তিনজনরে বেধড়ক মারপিট করছে, মাথা ফাটিয়েছে, রক্তাক্ত করেছে। তারা গাড়িতে আরেকজনকে মেরে এখানে ফেলে দিয়েছে। এখন কি তিনি বেঁচে আছেন রায়হান ভাই, না মরে গেছে, আমরা সঠিক তথ্য এখনও পাই নাই। এই উগ্র জঙ্গিবাদের যে ওহাবি মৌলবাদী গোষ্ঠী, এরা এইখানে আবু মুসা খান, মরহুম আবু মুসা খানের ছেলে তৈয়বুর রহমান খানের নেতৃত্বে এই অপকর্ম করে যাচ্ছে এবং বেরাইদের মাদ্রাসার প্রিন্সিপাল এমদাদুল হক তাহার নেতৃত্বে গতকাল রাতে আমার বাড়িতে তৈয়বুর রহমান খানের ছেলে শরীফ খান, এদের নেতৃত্বে আমার বাড়িতে এই ওহাবি জঙ্গি গোষ্ঠীর হামলা হয়েছে। এবং এখনও দেশ বিদেশ থেকে যত ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব যে আমাকে দেখার জন্য ছুটে আসতেছে, এই সকাল থেকে এই পর্যন্ত নারী পুরুষ মিলিয়ে অসংখ্য মানুষকে তারা আহত করেছে। কেরানীগঞ্জের কলাতিয়া থেকে তিনজন মানুষ গিয়েছিলেন গত 2 ঘন্টা আগে, তাদের মধ্যে তিনজনকেই চরমভাবে আহত করেছে, হাত ভেঙে দিয়েছে।
জখম করেছে এবং নারীদেরকে তাহারা, নারীরা গিয়েছেন, আমার মা বোনেরা এসেছেন, তাহাদেরকে দাও, ছুরি, এই সমস্ত ধারালো অস্ত্র নিয়ে তাদেরকে ধাওয়া করেছে এবং মারধর করেছে। এটা কোনো ইসলাম হতে পারে না। ইসলাম জঙ্গিবাদের কোনো স্থান নাই, জঙ্গিদের কোনো ধর্ম নাই, এই উগ্রবাদের কোনো ধর্ম নাই। এদের একটাই পরিচয়, এরা উগ্র, এরা ধর্মান্ধ, এরা ধর্মীয় জঙ্গি গোষ্ঠী। এই ধর্মীয় জঙ্গি গোষ্ঠী আমাদের এখানে, আমাদের এলাকার যে বদনাম সারা দেশে, সারা বিশ্বে করেছে, এই চাকুলিয়া গ্রামের, আমাদের চাকুলিয়া গ্রামের মানুষেরা যদি তাদের মনুষ্যত্বের পরিচয় দিতে পারেন, তাহলে তাহারা এর বিরুদ্ধে দাঁড়াবেন। আমাদের আত্মীয় স্বজনের যে মেহমান যারা এসেছে, মেহমানের সাথে কীরূপ ব্যবহার করতে হয় সেটাও কি আপনারা শিখেন নাই? নিকরাইলবাসী তারা উগ্রতার মধ্যে একটা অংশ এসেছে। আমার কাছে কথা, আমি আপনাদের কি ক্ষতি করেছি? আমার সাথে আপনাদের কি লেনদেন আছে? আপনারা আমাকে উল্টো পাল্টো মন্তব্য করেছেন, কেউ নাস্তিক বলেছেন, কেউ কাফের বলেছেন, কেউ ভণ্ড বলেছেন, কেউ আবার বলেছেন যে খ্রিস্টান, কেউ বলেছেন যে আমি কাফির। ঠিক আছে, মানলাম আপনাদের কথা। আপনারা যে কথা বলেছেন, আপনারা কেউ কি কোনো দিন আমার সাথে 1 মিনিট, 10 মিনিট কি 1 ঘন্টা কথা বলেছেন? আমার সাথে সরাসরি কখনো এসেছেন? আপনারা এগুলো যে বললেন, কিভাবে বললেন? আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সুফি আত্মপ্রকাশ। এই সুফি আত্মপ্রকাশে আমি যে আলোচনা করি, শুনে দেখুন তো, আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি কিনা? আমি জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলি, আমি মানবতার কথা বলি, আমি মানব মুক্তির কথা বলি। আপনারা এই তৈয়বুর রহমান খান, যে ভণ্ড পীর নামে আখ্যায়িত, আমাদের গ্রামের যে উস্কানিদাতা এবং চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম, এই দুইজন মিলে আমাদের গ্রামের মধ্যে বাহিরের গ্রাম থেকে মানুষ এনেছে। আমাদের গ্রামে জনসংখ্যা অত না, আমাদের গ্রামে ওই রকম কোনো মাদ্রাসা নাই। আমাদের গ্রামে জনসংখ্যা এখন ভোটার বোধহয় খুব সম্ভবত 900, খুব সম্ভবত গ্রামে, আমাদের চাকুলিয়া গ্রামে। কিন্তু কালকে রাতে আমার এখানে বহিরাগত মিনিমাম 3 থেকে 4 হাজার মাদ্রাসার এই ওয়াহাবি মৌলবী, এই ছাত্র জনগণ এবং তারা এসেছেন, তাদেরকে ভুল বুঝিয়ে ভুল তথ্য দিয়ে নিয়ে এসেছেন তারা। আমাদের গ্রামের মানুষ, চাকুলিয়ার মানুষ, আমাদের এইখানে এই বর্বরোচিত হামলার মধ্যে আমি 20% মানুষের উপস্থিতি দেখি নাই। আমি নিজে ভিডিওগুলো পর্যালোচনা করেছি, সকল মানুষগুলো, 20% মানুষ আছে চাকুলিয়ার, যেগুলো এই ধর্মীয় জঙ্গি উগ্রবাদীর সাথে জড়িত, আর সকল মানুষ বহিরাগত। এখনও যারা হামলা করতেছে বহিরাগত। এবং আমাদের এইখানে যারা হামলা করতেছে চাকুলিয়ার কিছু আছে, আমরা জানি।
নামক মুনাফেকেরা, এই কাফেরেরা, তাই তাদের চরিত্রের সাথে এই ওহাবি জঙ্গি গোষ্ঠীর চরিত্রের একদম হুবহু মিল। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে ভালোবাসেন, আপনারা কেউ এখন আমার এলাকায় যাবেন না আমি না বলা পর্যন্ত। আমি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, কেউ বাংলাদেশের আইনের হাত থেকে ছাড় পাবে না। আমরা আশা রাখি বাংলাদেশ সরকারের, বাংলাদেশের যে আইন আছে, আদালত আছে, আমি তাদের থেকে ন্যায্য বিচার পাবো। আমাকে ন্যায্য বিচার এই দেশের আইন অনুযায়ী করে দেওয়া হবে। এবং আমি অবিলম্বে এই আবু মুসা খানের ছেলে তৈয়বুর রহমান খান, তৈয়বুর রহমান খানের একমাত্র বড় ছেলে, তার নাম শরীফ খান, এবং আমাদের চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম, তাকে এবং বেড়াইত মাদ্রাসার যে প্রিন্সিপাল প্রতিষ্ঠাতা এমদাদুল হক, তাকে গ্রেফতার করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি সরকারের কাছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, যেই পর্যন্ত ওনাদেরকে গ্রেফতার না করা হবে, এই পর্যন্ত এই ঝামেলা কোনো একটা সুরাহা হবে না। তারাই সর্বকিছুর গেমার, তারাই সর্বকিছুর রূপকার। আমি এখানেই রাখলাম, আপনারা কেউ এখন চাকুলিয়া যাবেন না। আমি আমার বাড়িতে নেই। আমি আইন শৃঙ্খলা বাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর ওনারা আমাকে নিরাপদ স্থানে নিয়ে এসেছেন। আমি তাদের দেওয়া নিরাপদ স্থানেই আছি। তারাই আমাকে নিরাপদ স্থানে রাখার এবং থাকার সুপরামর্শ দিয়েছেন। আপনারা আমার জন্য চিন্তা করবেন না। আমার মাওলা, আমার মুর্শিদ কেবলা কালান্দর বাবা জাহাঙ্গীর, তার রহমতে, তার দয়ায়, রব্বুল আলামিনের দয়ায় এবং দয়াল জান শরীফ শাহ সুরেশ্বরী বাবাজানের দয়ায় এবং পৃথিবীর সকল অলি আল্লাহর দয়ায়, রহমতে, তাদের বরকতে, তাদের দোয়া এবং দয়ায় আমি ভালো আছি। আর বিশেষ করে অনুরোধ, যে সমস্ত মানুষ আমাকে সহযোগিতা করেছেন, গুরু ভাই বোন এবং ভক্তবৃন্দ, আশেকান, জাকেরান, মুহিব্বান, মুখলেসান এবং বাংলাদেশের যত অলিয়া উলিয়া কেরাম এবং অলিয়া উলিয়া কেরামের আওলাদগণ এবং মাজার শরীফের খাদেমগণ, মাজার শরীফের যত আশেকানগণ, আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। বিশেষ করে আমার জান শরীফ শাহ সুরেশ্বরী মাওলার সুযোগ্য আওলাদ বাবা দীপু নুরি শাহ এবং আমাদের যিনি মুর্শিদের আওলাদ বাবা নাহিদ শামসে তাবরিজ শীতুল মুনা এবং বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর এবং যারাই আমাকে সহযোগিতা করেছেন, আমার ইউসুফ রেজা ভাই এবং আমার শামীম রেজা ভাই, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার প্রাণের ভাইরা।